কে কোন মন্ত্রক পাচ্ছেন তা নিয়ে একটা জল্পনা ছিল। ফের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রকের দায়িত্বে রাজনাথ সিং। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, ফের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রকের দায়িত্বে রাজনাথ সিং। বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর, পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। গুরুত্বপূর্ণ মন্ত্রকগুলো নিজেদের হাতেই রাখলো, নিজেদের দখলেই রাখলো BJP. কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান। আসুন এবার নজর রাখা যাক মালদার দিকে। ভোটের ফলাফল সামনে আসতেই মালদার ইংরেজ বাজারে তুঙ্গে রাজনৈতিক চর্চা, তার কেন্দ্রে কিনা পুরো কর বৃদ্ধির সম্ভাবনা। বিরোধীদের অভিযোগ, শাসক দল লিড না পাওয়ায় নাকি আমজনতার ঘাড়ে কয়েকগুণ করের বোঝা চাপাতে চলেছে। সবটাই নাকি প্রতিহিংসার রাজনীতি। কি বলছে শাসক দল?
প্রতিহিংসামূলক রাজনীতির অভিযোগ বাংলায় কিছু নতুন নয়। কোথাও জল বন্ধ, কোথাও রাস্তার কাজ বন্ধ, ভোট মিটতেই এমন অনেক অভিযোগ প্রকাশ্যে আসছে। তার মধ্যে এবার ইংরেজবাজারে পুরো কর বৃদ্ধির সম্ভাবনাকে কেন্দ্র করে সেই প্রতিহিংসার রাজনীতির অভিযোগ। দিল্লি দখলের যুদ্ধে এবারও মালদা দখল করতে পারেনি তৃণমূল কংগ্রেস। মালদা উত্তর সেই BJP র দখলে, মালদা দক্ষিণ ধরে রেখেছে কংগ্রেস। মালদা দক্ষিণ লোকসভার অন্তর্গত ইংরেজবাজার পুরো এলাকা। ইংরেজবাজার পুরসভায় মোট উনত্রিশটি ওয়ার্ড, আঠাশটি ওয়ার্ডেই এগিয়ে রয়েছে BJP. একমাত্র সংখ্যালঘু অধ্যুষিত পনেরো নম্বর ওয়ার্ড কংগ্রেসের দখলে। প্রত্যেকটি ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস তিন নম্বরে রয়েছে। খোদ চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের ওয়ার্ডেও BJP এগিয়ে। ভোটের ফল ঘোষণার পর এক সপ্তাহ পার, তাও ইংরেজবাজার পুরো এলাকায় এই ভোটের ফলাফলই তৃণমূলের চিন্তা বাড়িয়েছে, বেঁধেছে বিতর্ক। কারণ BJP র অভিযোগ, হারের ঝাল মেটাতেই তৃণমূল পরিচালিত ইংরেজবাজার পুরসভা মাত্রা অতিরিক্ত করের বোঝা চাপাতে চলেছে।
ঠিক এই মুহূর্তে ট্যাক্স বাড়ানোর কথা হঠাৎ মাথায় আসা, তো আমি তো বলবো যে এটার প্রতিহিংসা পরায়ণ হয়েই এই ধরনের সিদ্ধান্ত নেওয়া। ইংরেজবাজার পৌরসভার মানুষ যেভাবে ভারতীয় জনতা পার্টিকে সদ্য সমাপ্ত নির্বাচনে বিপুল পরিমাণ সমর্থন করেছে, আর তাতেই তারা হয়তো প্রতিহিংসার বশত হয়ে এই ধরনের সিদ্ধান্ত নিতে চলেছে।
আরও এক ধাপ এগিয়ে কংগ্রেসের অভিযোগ, শুধু করের বোঝাই নয়, এই এলাকায় লক্ষ্মীর ভাণ্ডার সহ অন্যান্য সরকারি প্রকল্পেও কোপ পড়তে পারে।
আমরা আশঙ্কা করছি শুধুমাত্র জনগণের উপর করের বোঝা চাপিয়েই এরা স্বস্তি এবং শান্তি পাবে না, এদের উল্লাসটা আরও বাড়বে। সরকার জনকল্যাণমূলক সামান্য যা কিছু করেছে, যারা ভোট দেয়নি তাদের কাছ থেকে সেই জিনিসগুলোর সুযোগটাকে, অধিকারটাকে কেড়ে দিল।
কয়েক গুণ পুর কর বৃদ্ধির সম্ভাবনাকে সামনে রেখে বিরোধীরা সরব, যদিও পুর চেয়ারম্যান অবশ্য সেই সব অভিযোগ উড়িয়ে দিয়েছেন।
কাউকে নোটিশ পাঠানো হয়নি, ওনারা আগে জেনে নিলেন নোটিশ পাঠানো হারার জন্য না, এটা যদি ইলেকশন না থাকতো তাও নোটিশ যেত। এখানে ট্যাক্স অ্যানালিসিস হয় প্রত্যেকটা, আর BJP র যে রাজ্যগুলো আছে সেখানে ওরা দেখুক কিভাবে ট্যাক্স অ্যানালিসিস হয়, আমাদের রাজ্যে কিভাবে ট্যাক্স অ্যানালিসিস হয়। এটা মিথ্যা কথা বলে কিছু হবে না।
কিন্তু পুরসভার এই বক্তব্যে আশ্বস্ত হতে পারছেন না ইংরেজবাজারের বাসিন্দারাই।
ইলেকশনের পরে দেখা যাচ্ছে ইংরেজবাজার পৌরসভার উনত্রিশটা ওয়ার্ডের মধ্যে আঠাশটা ওয়ার্ডে BJP লিড এবং একটা ওয়ার্ডে কংগ্রেস লিড। তা আমরা কি সাধারণ মানুষ কি মনে করছি যে রাজনৈতিক প্রতিহিংসা, যেহেতু BJP লিড আছে সেহেতু পৌরকর বাড়ানো হচ্ছে ইংরেজবাজার পৌরসভার?
পরকর যে বাড়ছে এটা প্রতিহিংসা লোকের প্রতি, যে আমরা ভোট পাইনি এই জন্য এই পৌরকরটা বাড়াচ্ছে।
এই বাড়াটা তো অন্যায্য। এমন পরিষেবার কোনো তারতম্য ঘটেনি গত পাঁচ বছরে যাতে পৌর কর বাড়াতে হবে বা জনগণ পৌর পরিষেবা বেশি পাচ্ছে।
এটা সাধারণ মানুষের উপর একটা বোঝা চাপানো ছাড়া আর কিছুই না।
কর বোঝার এই আশঙ্কায় তাই মালদা চেম্বার অফ কমার্সের আবেদন।
সব থেকে বেশি অসুবিধার মধ্যে পড়বে ব্যবসায়ীরা, তারা কমার্শিয়াল যাদের বিল্ডিং আছে তাদেরই ট্যাক্স অ্যাসেসমেন্টটা বেশি হবে। আমরা পৌরসভার কাছে অনুরোধ রাখবো যে এই ট্যাক্স অ্যাসেসমেন্টটা যাতে নির্দিষ্ট পরিমাণ নির্দিষ্ট মাপে হয় এবং প্রত্যেকটা মানুষের যাতে সুবিধা হয়।
ইংরেজবাজার পুরসভার দাবি, বকেয়া কর আদায়ের সিদ্ধান্ত আগেই হয়েছে, কাউন্সিলরদের উপস্থিতিতেই সিদ্ধান্ত হয়েছে, সেখানে ছিলেন BJP র প্রতিনিধিও। তারপরেও রাজনৈতিক ফায়দা তুলতেই বিরোধীদের এই অপপ্রচার। যদিও এই যুক্তিতে চিংড়ে ভিজবে কি? মালদা থেকে Shubhatosh Bhattacharya report, T V nine Bangla.
ফের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রকের দায়িত্বে রাজনাথ সিং, ক্ষুদ্র মাঝারি শিল্পের দায়িত্ব জিতন রাম মাঞ্ঝি, মনোহরলাল বিদ্যুৎ ও নগরোন্নয়ন দপ্তর মনোহরলাল খট্টর, রেল এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রকের দায়িত্বে অশ্বিনী বৈষ্ণব, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, বাণিজ্য মন্ত্রকের দায়িত্বে ফের পীয়ূষ গোয়েল।